2nd April 2025 এই দিনে লোকসভায় ওয়াকফ সংশোধনী বিল 2025 পেশ করা হয়।
के जितने भी बड़े बड़े बॉडीज हैं, उन्होंने अपील किया है कि अपना विवेक का इस्तेमाल करें और सारा मेंबर्स ऑफ पार्लियामेंट इस वक्फ अमेंडमेंट बिल को समर्थन करना चाहिए।
चर्चेस से बात करके समझाना पड़ेगा, इसमें कोई शक नहीं।
মিনিস্টার কিরেন রিজিজু এই বিলটি উপস্থাপন করেন এবং তৎক্ষণাৎ বিরোধীরা প্রতিবাদ শুরু করে।
मैं कानून को कबूल नहीं करता हूं। तो महात्मा गांधी ने क्या किया? उन्होंने उस कानून को फाड़ दिया। तो मैं गांधी की तरह इस कानून को फाड़ता हूं। ये अनकॉन्स्टिट्यूशनल है सर। इस देश में झगड़े पैदा करने का काम बीजेपी करना चाहती है मस्जिद और मंदिर के नाम पर, इसीलिए मैं इसका कंडेम कर।
রাত 12টার পর ভোট গ্রহণ শুরু হয়, যেখানে 288 জন পক্ষে এবং 202 জন বিপক্ষে ভোট দেয়। এই ভোটে বিলটি লোকসভা থেকে পাশ করাতে সক্ষম হয় বিজেপি সরকার।
मान्य सदस्य, मैं सभी सदस्यों को और सभापति तालिका में शामिल अपने साथियों को, माननीय प्रधानमंत्री जी को के द्वारा प्रदान की गई सबका धन्यवाद देते हैं। माननीय सदस्य, कृपया अब आप अपने स्थान पर खड़े हो जाएं। वंदे मातरम की धुन बजाई जाएगी।
পরের দিন অর্থাৎ 3rd April রাজ্যসভায় বিলটি পেশ করা হয়। প্রায় 12 ঘন্টা আলোচনা এবং ডিবেটের শেষে 4th April মধ্যরাতে ভোট গ্রহণ শুরু হয় এবং যেখানে 128 জন পক্ষে এবং 95 জন বিপক্ষে ভোট দেয়। এভাবে রাজ্যসভাতেও বিজেপি সরকার বিলটি পাশ করাতে সক্ষম হয়।
Is 128. Noes 95. Abstention 0. The bill is passed.
5th April 2025 শনিবার রাতে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু বিলটিতে স্বাক্ষর করেন, যার ফলে এটি পূর্ণাঙ্গ আইনের রূপ নেয়। বিলটি মাত্র 3 দিনের মধ্যে দুটি সদনে পাশ হওয়া এবং রাষ্ট্রপতির অনুমোদন পাওয়ার দিক থেকে এটা একটা অত্যন্ত দ্রুতগতির প্রক্রিয়া ছিল। 8th April 2025।
কেন্দ্রীয় সরকার বিলটি কার্যকর ঘোষণা করে। এর সঙ্গে শুরু হয় ওয়াকফ সম্পত্তি ম্যানেজমেন্টের একটা নতুন এরা, নতুন যুগ। এই 6 দিনে অর্থাৎ 2 থেকে 8 এপ্রিলের মধ্যে বিলটি আইনে পরিণত হওয়া একটা অস্বাভাবিক দ্রুত গতির একটা ঘটনা ছিল, যা রাজনৈতিক এবং একটা সোশ্যাল আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে রয়ে গেছে। আর তারপর থেকেই বিলটি নিয়ে লাগাতার বিতর্ক, আন্দোলন এগুলো চলছে।
कौन बड़ा है?
मैं इस्लामिक देशों का नाम पढ़ूंगा जहां वक्फ का वजूद नहीं है, टर्की में नहीं है।
और ये बात करेंगे।
आपने किया था, हम खारिज कर रहे हैं, हम खारिज कर रहे हैं, ऐसा नहीं चलेगा। अदालत में जाइए, जिसको ग्रीवेंसेस है इधर और साइड से, और अदालत न्याय करेगी। न्याय के लिए तो अदालतें बनी। ये कानून भारत सरकार का है, हर एक पर बंधन करता होगा और इसको स्वीकार करना पड़ेगा।
सुनता हूं तो मुझे लगता है कपिल शर्मा कॉमेडी सर्कस में बोल रहा है। आप मुसलमानों का भला कर रहे हैं, आप मुसलमानों का भला कर रहे हैं। दोनों सदन में एक भी सदस्य, दोनों सदन में सिर्फ एक सदस्य गुलाम अली को छोड़ के एक भी सदस्य आपका मुसलमान नहीं है। आप मुसलमानों का भला कर रहे हैं।
কিন্তু এই ওয়াকফ বিল কি, কেন এটা নিয়ে এত বিতর্ক? 2025 সালে এই বিলে কি কি পরিবর্তন এসেছে, এই পরিবর্তনগুলো কেন প্রয়োজন ছিল অ্যাকর্ডিং টু গভর্নমেন্ট, এর ফলে কি ধরনের সমস্যা হতে পারে এবং এই সমস্যাগুলোর সমাধান কি হতে পারে? অন্বেষণ টিভির আজকে এপিসোডে আমরা এর প্রত্যেকটা প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব। সো হাই ফ্রেন্ডস, আশা করি সবাই খুব ভালো আছেন। Welcome to Anweshan TV. চলুন শুরু করে দেওয়া যাক। ইসলাম ধর্মে ওয়াকফ বলতে এমন সম্পত্তি বোঝায় যা ধর্মীয়, শিক্ষাগত বা দাতব্য উদ্দেশ্যে দান করা হয়। এই সম্পত্তি বিক্রি বা হস্তান্তরযোগ্য নয়, শুধুমাত্র মুসলিম সম্প্রদায়ের কল্যাণে এই সম্পত্তির ব্যবহৃত হয়। ভারতে ওয়াকফ সম্পত্তি পরিচালনার জন্য 1995 সালে একটা আইন প্রণীত হয়েছিল, যার অধীনে প্রতিটি রাজ্যে ওয়াকফ বোর্ড গঠন করা হয়েছিল। এই বোর্ডগুলো প্রধানত মসজিদ, মাদ্রাসা, কবরস্থান এবং অন্যান্য ধর্মীয় এবং জনকল্যাণমূলক সম্পত্তির তদারকি করত। ওয়াকফ বিল 2025 মূলত 1995 সালে যে ওয়াকফ আইন ছিল তার একটা অ্যামেন্ডমেন্ট অর্থাৎ সংশোধনী, যা 2024 সালের 8ই আগস্ট ভারতীয় লোকসভায় পেশ করা হয়েছিল এবং 2025 সালে রিসেন্টলি যেটা পাশ হয়েছে।
এই বিলের মাধ্যমে ওয়াকফ সম্পত্তির ম্যানেজমেন্ট, রেজিস্ট্রেশন, তদারকি এই ক্ষেত্রগুলোতে বিশেষ কিছু পরিবর্তন আনা হয়েছে। কিন্তু প্রশ্ন হলো, এই পরিবর্তনগুলো কেন আনা হয়েছে এবং কেনই বা এই পরিবর্তন বিতর্কের জন্ম দিয়েছে? ওয়াকফ সংশোধনী বিল 2025-এ বেশ কিছু উল্লেখযোগ্য পরিবর্তন এসেছে। প্রথমত, এই আইনের নাম পরিবর্তন করে United Waqf Management Empowerment Efficiency and Development Act 2005 করা হয়েছে। কিন্তু নাম পরিবর্তন কি শুধু একটা সিম্বল, নাকি এর পেছনে রয়েছে কোনো বৃহত্তর একটা উদ্দেশ্য? আসুন জানার চেষ্টা করি। ওয়াকফ সম্পত্তির ডেফিনেশনটাকেই আবার রিডিফাইন করা হয়েছে। কেন? এখন কোনো সম্পত্তিকে ওয়াকফ হিসেবে ঘোষণা করার জন্য তার একটা আইনি নথি কিংবা দলিলের প্রয়োজন হবে। এর ফলে পুরনো মৌখিকভাবে যে দানকৃত সম্পত্তি, সেই সম্পত্তির মালিকানা নিয়ে জটিলতা বাড়তে পারে বলে মনে করছে বিরোধীদের একাংশ। ওয়াকফ বোর্ড এবং কেন্দ্রীয় ওয়াকফ কাউন্সিলে অমুসলিম সদস্যদের অন্তর্ভুক্তি প্রস্তাব করা হয়েছে। এর মধ্যে দুজন অমুসলিম সদস্য থাকবে, যারা সাংসদ সদস্য, প্রাক্তন বিচারক কিংবা বিশিষ্ট ব্যক্তি হতে পারেন। বোর্ডে শিয়া, সুন্নি এবং অন্যান্য মুসলিম যে সম্প্রদায়, সেই সম্প্রদায়ের পাশাপাশি দুজন মুসলিম নারী সদস্য থাকবে, তার বিধানটাও রাখা হয়েছে। ওয়াকফ সম্পত্তির রেজিস্ট্রেশনের জন্য একটি কেন্দ্রীয় পোর্টাল চালু করার প্রস্তাব দেওয়া হয়েছে এখানে। এছাড়া আর্থিক করাপশন যাতে না হয়, অর্থাৎ আর্থিক হেরফের যাতে না হয়, তার জন্য রিয়েল টাইম সরকারি অবজারভেশনের ব্যবস্থা করা হয়েছে এবং ওয়াকফ বোর্ডের ক্ষমতা সীমিত করে সরকারকে সম্পত্তির মালিকানা নির্ধারণের ক্ষমতা দেওয়া হয়েছে। আগে ওয়াকফ বোর্ড একতরফাভাবে কোনো সম্পত্তিকে ওয়াকফ হিসাবে ঘোষণা করতে পারত, কিন্তু এখন থেকে, অর্থাৎ এই আইনটা প্রণয়নের পর থেকে আর পারবে না। ওয়াকফ সম্পত্তি নিয়ে বিরোধ নিষ্পত্তির জন্য ট্রাইব্যুনাল চেয়ারম্যান হিসাবে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট বা জেলা বিচারক এবং যুগ্ম সচিব পদমর্যাদার কর্মকর্তা, অর্থাৎ সেক্রেটারি পদমর্যাদার কর্মকর্তা থাকার একটা নির্দেশ দেওয়া হয়েছে। কিন্তু এখন প্রশ্ন হলো, এটা কি বিচার প্রক্রিয়াকে আরো প্রফেশনাল করবে নাকি জটিলতা বাড়াতে পারে? 1995 সালের আইনের 40 নম্বর ধারা বাতিল করা হয়েছে, যার ফলে ওয়াকফ বোর্ড আর ইচ্ছে মতো সম্পত্তিকে ওয়াকফ ঘোষণা করতে পারবে না। এখন আসি আমরা যে সরকার কেন এই সংশোধন করার সিদ্ধান্ত নিল। সরকারের দাবি, ওয়াকফ বোর্ডের বিরুদ্ধে দীর্ঘদিন ধরে দুর্নীতি এবং অবৈধ জমি দখল এবং ক্ষমতার অপব্যবহারের অভিযোগ উঠেছে। উদাহরণস্বরূপ, কর্ণাটক ওয়াকফ বোর্ডে যে জমি কেলেঙ্কারি কিংবা তামিলনাড়ুর তিরুচির মতো কিছু ঘটনা এই বিতর্কের জন্ম দিয়েছে। কর্ণাটকের 2000 12 সালের একটি রিপোর্ট অনুযায়ী রাজ্যের 54,000 সম্পত্তির মধ্যে প্রায় 50% অবৈধভাবে দখল করা হয়েছে, এটা রিপোর্ট বলছে। তামিলনাড়ু এবং উত্তরপ্রদেশেও একই ঘটনা প্রকাশ পেয়েছে। সরকার বলছে ডিজিটালাইজেশন এবং সরকারি তদারকি এই সমস্যার সমাধান করবে। এছাড়া নারী এবং বিভিন্ন মুসলিম সম্প্রদায়ের প্রতিনিধিত্ব বাড়িয়ে সামাজিক সমতা এবং অন্তর্ভুক্তি নিশ্চিত করা হবে। অমুসলিম সম্প্রদায়ের অন্তর্ভুক্তির যুক্তি হলো যে ওয়াকফ সম্পত্তি শুধুমাত্র মুসলিমদের সম্পত্তি নয়, এটা একটা জাতীয় সম্পত্তির মধ্যেও পড়ে। তাই এই ব্যবস্থার একটা বিস্তৃত প্রতিনিধিত্ব প্রয়োজন। বিরোধী দল এবং মুসলিম সংগঠনগুলোর অভিযোগ হলো এটি ধর্মীয় স্বাধীনতায় হস্তক্ষেপ করার একটা প্রচেষ্টা। তারা বলছে যে সরকারের নিয়ন্ত্রণ বাড়িয়ে এবং অমুসলিম সদস্যদের যুক্ত করে ওয়াকফ সম্পত্তি বাজেয়াপ্ত বা পুনর্বন্টনের ব্যবস্থা করা হচ্ছে। কিছু সমালোচক এটিকে হিন্দুত্ববাদী রাজনীতির অংশ হিসাবে মনে করছেন। এখন প্রশ্ন আসে, তাহলে এই বিলের আসল উদ্দেশ্যটা কি? সংস্কার নাকি সম্পূর্ণ কন্ট্রোল বা নিয়ন্ত্রণ? ভারতে ওয়াকফ সম্পত্তির পরিমাণ প্রায় 8,70,000, যার মূল্য প্রায় 1.2 লক্ষ কোটি টাকা। আর যদি এলাকা দেখা হয় তাহলে এটি প্রায় 9.4 লক্ষ একর জমি। এটি ভারতীয় রেলওয়ে এবং প্রতিরক্ষা বাহিনীর পর তৃতীয় বৃহত্তম সম্পত্তি। সরকার দাবি করেছে যে এই বিল লিঙ্গ সমতা এবং মুসলিম সম্প্রদায়ের বিভিন্ন শাখা যেমন শিয়া, সুন্নি, বোরা, আগাখানি এদের প্রতিনিধিত্ব নিশ্চিত করবে। কিন্তু এটি কি শুধুই সামাজিক ন্যায় বিচারের প্রচেষ্টা নাকি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত? অনেক প্রশ্ন উঠছে এখানে। According to the Indian Constitution, ভারতীয় সংবিধান 25 এবং 26 নম্বর অনুচ্ছেদ ধর্মীয় বিষয়ে স্বাধীনতা এবং সম্প্রদায়ের নিজস্ব সম্পত্তি ব্যবস্থাপনার একটা অধিকার নিশ্চিত করে। ওয়াকফ সম্পত্তি ইসলামী শরিয়া আইন অনুযায়ী পরিচালিত হয়। অমুসলিম সদস্যদের অন্তর্ভুক্তি এবং সরকারি হস্তক্ষেপ কি এই অধিকার লঙ্ঘন করে না? আপনার কি মনে হয়? সমালোচকরা বলছেন অন্য ধর্মীয় সম্পত্তি যেমন হিন্দু মন্দির কিংবা শিখ গুরুদুয়ারা, এই সমস্ত ম্যানেজমেন্টে সরকার কিন্তু এভাবে হস্তক্ষেপ করেন না, তাহলে এক্ষেত্রে কেন এই নিয়ন্ত্রণ? অনেক ওয়াকফ সম্পত্তি এমন আছে যা শত শত বছর আগে মৌখিকভাবে কিংবা অপর্যাপ্ত নথি দিয়ে দান করা হয়েছিল, কিন্তু এই নতুন বিলে মালিকানা চ্যালেঞ্জ করার সুযোগ দেওয়ায় মসজিদ, দরগা কিংবা কবরস্থানের মতো ঐতিহাসিক সম্পত্তির ভবিষ্যৎ কি অনিশ্চিত হয়ে পড়বে না? আগে ওয়াকফ বোর্ড সম্পত্তির বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে পারত, কিন্তু এখন সরকারি কর্মকর্তাদের হস্তক্ষেপের ক্ষমতা বাড়ায় সরকার সেই স্বাধীনতা হয়তো কিছুটা হরণ করবে ওয়াকফ বোর্ড থেকে। এটা তো অস্বীকার করার কোনো উপায় নেই। সমালোচকরা বলছেন যে মালিকানা চ্যালেঞ্জ করার বিধান ওয়াকফ সম্পত্তিকে ব্যক্তিগত মালিকানা রূপান্তর বা সরকারি প্রকল্পের জন্য বাজেয়াপ্ত করার পথ তৈরি করতে পারে।
বিরোধী দলগুলো যেমন কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, AIMIM, এই পার্টিগুলো অভিযোগ করেছে যে এই বিল রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। এটা কি মুসলিম সম্প্রদায়কে বিচ্ছিন্ন করা কৌশল, নাকি সংখ্যাগরিষ্ঠ সম্প্রদায়ের সমর্থন পাওয়ার জন্য এটা পাশ করা হয়েছে? এছাড়া যে বড় একটা সমস্যা রয়েছে সেটা হলো ডিজিটালাইজেশনের চ্যালেঞ্জ। ডিজিটাল রেজিস্ট্রেশনের উদ্দেশ্য স্বচ্ছতা হলেও পুরনো সম্পত্তির নথি না থাকলে কিভাবে মালিকানা নির্ধারণ করা যাবে? গ্রামীণ এলাকায় প্রযুক্তিগত অবকাঠামোর অভাব কি এই প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করবে না? সময় হয়তো এর সদুত্তর দিয়ে দেবে। আপনি এই বিল নিয়ে কি মনে করেন? এটা কি প্রয়োজনীয় সংস্কার নাকি অপ্রয়োজনীয় হস্তক্ষেপ? আপনার মতামত শেয়ার করবেন কমেন্ট বক্সে। আশা করি ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার এই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক করতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে। Thank you very much.